Assalamualaikum everyone, welcome to another new video from Tuly. এখন chiken fry, French fry demand কিন্তু অনেক হাই। এগুলো যদি বাসায় বানিয়ে নেওয়া যায়, তাও আবার খুব সহজ এবং খুব সিম্পল রেসিপিতে, তাহলে কেমন হয়? আজকে সন্ধ্যার নাস্তার জন্য চিকেন ফ্রাই বানাতে চেয়েছিলাম। তো চিকেনগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। যেহেতু সময় কম তাই আমি চিকেনগুলোকে ছোট করে নিয়েছি। এখানে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। তারপর সামান্য জিরার গুঁড়াও দিয়ে দিয়েছি। রসুন বাটা, আদা বাটা হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি। সবগুলো দিয়ে সামান্য একটু টেস্টি সল্ট দিয়ে দিয়েছি বাহিরের মতো হওয়ার জন্য। তারপর আমি একটা ডিম দিয়ে দিয়েছি এবং কিছুটা টমেটো সস দিয়ে দিয়েছি। দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে 1 ঘন্টার জন্য রেখে দিয়েছি। এদিকে আমি কোটিংয়ের জন্য রেডি করে নিচ্ছি। এখানে আমি হাফ কাপের মতো ময়দা দিয়ে দিয়েছি, চালের গুঁড়ো দিয়ে দিয়েছি 2 চামচ, তারপর 4 চামচে 2 চামচ কর্নফ্লাওয়ারও দিয়ে দিয়েছি। এখানে আমি একটু স্পাইসি পছন্দ করি, তাই আমি একটু মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি। তারপর লবণ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি সবগুলো উপকরণ। এখানে আমি কিছুটা পানি নিয়ে নিয়েছি কোটিংয়ের জন্য। চিকেনগুলো ম্যারিনেট হয়ে গিয়েছে। 1 ঘন্টা পর আমি চিকেনগুলোকে একটু মিক্স করে নিয়েছি আবারও। তারপর এখানে আমি একটু কোটিং করে নিচ্ছি। এভাবে কোটিং করে আবার পানিতে দিয়ে দিব। খুবই আলতো হাতে করতে হবে। পানি থেকে উঠিয়ে আমি আবার কোটিং করে নিচ্ছি। এভাবে কোটিং করলে একটু এক্সট্রা ক্রিস্পি হয়। এই তো এভাবে আমি কোটিং করে একে একে সবগুলো চিকেন নিয়ে নিয়েছি।
চিকেনগুলো যেহেতু আমরা ফ্রাই করব, এখানে আমি বেশি পরিমাণে তেল দিয়ে দিব। তেল দিয়ে দেওয়ার পরে আমি তেলটা হিট হয়ে গেলে এখানে আমি চিকেনগুলো দিয়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে থাকতে হবে। এই তো আমি চিকেনগুলো এক এক করে সব দিয়ে দিয়েছি। প্রায় 5 থেকে 6 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি এক পাশ। এখন আবার উল্টিয়ে দিচ্ছি, দিয়ে আরও 7-8 মিনিটের মতো ভেজে নেব।
আমি একটু বেশি করে ভেজে নিয়েছি, এভাবে আমার বাসায় সবাই পছন্দ করে। অন্যদিকে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো কেটে এটার সাথে একটু মরিচের গুঁড়া এবং লবণ মিশিয়ে ভেজে নিচ্ছি। এই তো আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে, অন্যদিকে ফ্রেঞ্চ ফ্রাইটাও রেডি। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।